হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি এখন Kolkata তে। তো Kolkata তে কোন জায়গাতে রয়েছি সেটা তোমাদেরকে আমি এখনই দেখাচ্ছি। আমরা সিনেমাতে কিন্তু ফাটাকেষ্ট যে বইটা হয়েছিল বাংলা সিনেমা, তো সেইখানে কিন্তু আমরা ফাটাকেষ্ট সিনেমাটা দেখেছিলাম অনেকেই। কিন্তু আজকে Kolkata তে কিন্তু ফাটাকেষ্ট নামে একটা কিন্তু কালী পুজো হয় এখানে, অনেক মানে পুরনো একটা কালী পুজো, Kolkata র ফাটাকেষ্টর কালী পুজো। তো তার নামও কিন্তু আমরা অনেকেই শুনেছি, কিন্তু সেটা কিন্তু আমরা অনেকেই দেখিনি বা জানি না সেই পুজোটা কীরকম হয়। তো তাই জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি Kolkata যে ফাটাকেষ্টর পুজো, কালী পুজো, তো সেই কালী পুজোতেই কিন্তু আমি চলে এসেছি এখন। এবং তোমাদেরকে আমি দেখাচ্ছি যে Kolkata র যে ফাটাকেষ্টর কালী পুজোটা সেটা কীরকম হয় বা কত সুন্দর হয় বা এখানকার মাতৃ প্রতিমা কীরকম, সব কিছু কিন্তু তোমরা দেখতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসছে। তো এখানে কিন্তু যে মাতৃ প্রতিমা এখন রাখা রয়েছে, এখানে কিন্তু এখনও ঠিক মতন সাজানো হয়নি, সবেমাত্র যেহেতু মাতৃ প্রতিমাটা অনেকটাই বড় এবং এখানে একটা ছোট্ট জায়গার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা হয়। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তলা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করছে, আমি কিন্তু দোতলার ওপরে দাঁড়িয়ে আছি এবং মাতৃ প্রতিমাও কিন্তু মানে ওপরে রয়েছে। তাই জন্য এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। তো তোমরা যদি মনে করো যে কালী পুজোর সময় এখানে আসবে, তো অবশ্যই কিন্তু তোমরা তাড়াতাড়ি চলে এসো এবং এসে যে Kolkata র যে ফাটাকেষ্টর কালী পুজো, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে যেও। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি সবাই শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে যে Kolkata র ফাটাকেষ্টর কালী পুজো কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে।
মাগো না তুমি শুধু যে প্রতিমা, মাগো না তুমি শুধু যে প্রতিমা। কাঁদে যদি সন্তান, কাঁদে মায়ের প্রাণ, নও তুমি পাষাণ, করো তা প্রমাণ, দেখো তোমার কি মহিমা। মাগো না তুমি শুধু যে প্রতিমা।
নারী যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর্যামী। নারীর যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর্যামী। তোমারই ভক্ত হয়ে সারাটা জীবনে পড়ে আছে আমি যে মা তোমারই চরণে। এ সিঁদুর কেড়ে নিতে পারো না, এ শাখা ভেঙে দিতে পারো না। মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো, না তুমি শুধু
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে মায়ের যে মূর্তিটা রয়েছে, তো সেটা কিন্তু অনেকটাই বড় এবং খুবই সুন্দর মায়ের মূর্তি। তো এটা কিন্তু মানে তলা দিয়ে কিন্তু রাস্তা রয়েছে, এবার মাটির এর নিচ থেকে কিন্তু লোকজন যাতায়াত করছে, এটা তার ওপরেই রয়েছে এই মাতৃ প্রতিমাটা। তো এখানে কিন্তু দুখানা মডেলও রাখা রয়েছে, তোমরা আমি দেখতে পাচ্ছি। তো এখানে ঠাকুরটা কিন্তু এখনও পর্যন্ত সাজানো হয়নি, এখনও কাজ চলছে, যেহেতু প্যান্ডেলের কাজ চলছে, কালী পুজোর আর বেশি দিন বাকি নেই, 5-6 দিন মতন বাকি আছে। তো সেই জন্য কিন্তু এখানে কাজ চলছে। এবং প্যান্ডেলটা যেহেতু একটা গলির মধ্যে, তো অনেকটাই মানে লম্বা প্যান্ডেলটা এবং অনেকটাই হাইট। তো তোমরা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু হচ্ছে সেই ফাটাকেষ্টর কালী ঠাকুর পুজোর যে মায়ের মূর্তি, তো সেই মায়ের মূর্তি কিন্তু এটাই। তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তাহলে তোমাদেরকে আরও দেখাচ্ছি।
যে প্রতিমা, দেখাও তোমার কি মহিমা।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে Kolkata র যে ফাটাকেষ্টর কালী পুজো, তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তোমরা কিন্তু সেটা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে Kolkata র যে ফাটাকেষ্টর কালী পুজো, তো সেটা কত সুন্দর হচ্ছে বা কীরকম হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।